বিজেপির ভাইয়েরা মনে রাখো শত শত জুলাইয়ের রক্তের মধ্য দিয়ে নেতা হয়েছে তোমরা যদি এই জুলাইকে বেঁচে দিয়া দিল্লির দাসত্ব করে ক্ষমতায় আসতে চাও হাফিনার চেয়েও ভয়ানক পরিণতি হবে ইসলামী স্পষ্ট মনে রাখেন সাইদি নিজামিদের জামাতকে ভারতের দাবিদার হতে দিব না আপনাদের কাছে আজকে এই স্টেজে শতাধিক পরিবার শহীদ পরিবার উপস্থিত ছিলেন আমার প্রত্যেক শহীদ পরিবারের বাবা এবং মা আমি আপনাদের অক্ষম সন্তান আপনাদের পায়ে হাত ধরে মাপ চাচ্ছি আপনাদের সবার কথা আমি শুনতে পারি নাই বাবা আমি কোনো রাজনৈতিক দল না আমার পরিবারের কেউ শহীদ হয় নাই এই ইনকিলাব মঞ্চের পাগল ছেলে মেয়েগুলো খেয়ে না খেয়ে আপনার এই সন্তানের বিচার এই লাশগুলো যারা জ্বালিয়ে দিয়েছে সেই বিচারের জন্য আমরা আপনাদেরকে দাওয়াত দিয়েছি অত্যন্ত করুণা করে স্নেহ করে আপনারা এসেছেন আপনাদেরকে কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নাই আল্লাহর কসম ওয়াদা করে বলছি আপনার যেই সন্তান কবরে গেছে তাদের আরো যদি একশো ভাই মাটির উপরে থাকে সেই একশো সন্তান ইনকিলাবের কর্মীরা হিমকিলাম বঞ্চের অংশ একটা কর্মীও বেঁচে থাকতে খুনিস্ত কোনো হত্যাকারী আওয়ামী লীগের পুনর্বাসন চলবে না বন্ধুরা আমার একটা কথা মনে করিয়ে দিতে চাই হেইখানে এমন বউ এসেছেন যার স্বামীকে পিলখানায় খুনি আওয়ামী লীগের তাপসের গাড়িতে তুলে তারপরে আগুন চালিয়ে দেয়া হয়েছে

আপনাদের হাতে ধরি পায়ে ধরি শহীদ টিআরপিএনপি কে দিল্লির দাস হতে দিব না জামাত ইসলামের ভাইদেরকে মনে করিয়ে দেই সাইদি সাহেবের রায়ের পরে দুই শতাধিক মানুষকে দুই দিনে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে শুধু হত্যা করা হয় নাই পাখির মতো স্তূপ করে নারী পুরুষের লাশ রাস্তার পাশে রাখা হয়েছে সেই গণহত্যাকারী আওয়ামী লীগ তাদেরকে যারা দেখেছে তারা হলো সেই দিল্লি ভারত জামাত ইসলামী স্পষ্ট মনে রাখেন সাইদি নিজামিদের জামাতকে ভারতের দাবিদার হতে দিব না এনসিপির ভাইয়েরা মনে রাখো শত শত জুলাইয়ের রক্তের মধ্য দিয়ে নেতা হয়েছে তোমরা যদি এই জুলাইকে বেঁচে দিয়া দিল্লির দাসত্ব করে ক্ষমতায় আসতে চাও হাফিনার চেয়েও ভয়ানক পরিণতি হবে একশো মানুষ মাত্র হাত তুলবেন একটা কাজ বলবো সারা বাংলাদেশ থেকে প্রত্যেকটা বিভাগ থেকে আজকে এখানে লোক এসেছেন শহীদ পরিবারের সন্তানদের মধ্য থেকে আমি তাদের অনুমতি নিয়ে আপনাদেরকে একটা কর্মসূচি ঘোষণা করতে চাই মনে করিয়ে দেই ছত্রিশে জুলাই হতে আর মাত্র একশো দিন বাকি এই সরকার কি আমরা খাল কাটার জন্য আনছি নদী কাটার জন্য আনছি এই গাড়ির হর্ন বন্ধ করার জন্য আনছি গাড়ির হর্ন বন্ধ করে আর মানুষের নিঃশ্বাসের হর্ন বন্ধ হয়ে যায় ডক্টর ইনুস ছাড়া হাতে গোনা তো একজন উপদেষ্টা ছাড়া এই জন্য এক উপদেষ্টা কি অবদান জানতে চাই ছাত্র উপদেষ্টা দুইজন আল্টিমেটম দিচ্ছি এখন যে আল্টিমেটাম দিব এর মধ্যে যদি এই কাজ উদ্ধার না হয় তোমাদেরকে পদত্যাগ করতে হবে তোমাদেরকে উপদেষ্টা বানাইছি আমরা উপদেষ্টা বানাইছি আমারাই মায়েরা উপদেষ্টা বানাইছি আমারাই বাবারা বিচার চাওয়ার জন্য রাজশাহী থেকে আসা লাগবে কেন শহীদ আব্দুল্লাহ বিন জাহিদের নিজে মরে গেছে সেই শোকে বাপটা মরে গেছে ছোট ভাইটার ক্যান্সারে আজকে হসপিটাল আজকে ওর অপারেশন হবে তার বিচার চাইতে এই মঞ্চে আসতে হইবে কেন আমার মা বলছে আরে লাশের স্তূপের মধ্যে হাতটা তখন নরে মরে যায় নাই তারেও জ্বালাইয়া পোড়াইয়া বাইরে ফেলা হইছে বাইরে আমার এইখানে শহীদ আহাদের বাবা আসছে সব থেকে কনিষ্ঠ শহীদ বুকটা গুলিতে তুলে শহীদ আমার সন্তান আছে বুঝি আরে একটা মশাই কামড় দিলে কোনো বাপমা সহ্য করতে পারে না আর তার বুকে বইছে তার মালিক মস্তিষ্ক উড়াই দিছে ভাইরে আমার আমার এই মায়েরা জুলাইয়ের চোদ্দশো শহীদ পীরখানার শহীদ সাপলার শহীদদের পক্ষ থেকে মঞ্চের পক্ষ থেকে চার দফা ঘোষণা করবো বিএনপিকে কে বলতে চাই আপনাদের হাতে ধরি পায়ে ধরি বিএনপিকে কে হতে দিব না